একটু।
सभी के नमस्कार। सर्वप्रथम मैं स्वागत करना चाहूँगा।
আজকে আমাদের ফিশারি ডিপার্টমেন্ট, এআরডিডি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের 2025-26 অর্থ বছরের খোয়াই জেলায় প্রথম রিভিউ মিটিং হচ্ছে। এটা আমাদের একটা রুটিন প্রোগ্রাম। আপনারা জানেন, আমরা প্রতি বছর দুইবার করে জেলা ভিত্তিক আমরা রিভিউ মিটিং করছি। এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে এই জেলায় 24-25 অর্থ বছরে আমরা যে অর্থ বরাদ্দ করেছিলাম বা যে স্কিম প্রজেক্ট হাতে নেওয়া হয়েছিল সেটা কতটা বাস্তবায়িত হয়েছে, এই বিষয়ের উপর আমাদের আলোচনা হবে। এর সাথে সাথে 25 এবং 26 অর্থ বছরে আমাদের সরকারের পক্ষ থেকে যে বাজেট বরাদ্দ করা হয়েছে, আমরাও যে স্কিম হাতে নিয়েছি কিংবা সেন্ট্রাল গভর্নমেন্ট স্পন্সর যে সমস্ত স্কিম আছে, state government sponsor যে সমস্ত স্কিমগুলি রয়েছে, বিশেষ করে এই জেলার যারা মৎস্য চাষি আছেন, প্রাণী পালক আছেন, তাদের স্বার্থে যেগুলি আমরা সিদ্ধান্ত নিয়েছি সেটা কিভাবে কাজ হচ্ছে, কতটা হয়েছে, সেই বিষয়ের উপর আমরা আলোচনা করব। এর সাথে সাথে এই জেলায় যারা এসসি কমিউনিটির লোক আছেন তাদের জন্য আমাদের দপ্তরের পক্ষ থেকে, এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের পক্ষ থেকে যে সমস্ত পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে, বিশেষ করে ছাত্রছাত্রীদের স্কলারশিপের বিষয়, এসসি কমিউনিটির তাদের ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট বা সামাজিক উন্নয়নের জন্য আমাদের যে পরিকল্পনা আছে সেগুলিকেও বাস্তবায়িত করার লক্ষ্যে আমাদের এই মিটিং। মূল বিষয় আমাদের আজকের এই মিটিংয়ের সিদ্ধান্ত হবে এই জেলাকে বিশেষ করে ফিশারি এবং এআরডিডি ডিপার্টমেন্টের মাধ্যমে কিভাবে সর্বোচ্চ সুবিধা পৌঁছে দেওয়া যায় এবং মাছ, মাংস, ডিম, দুধের উৎপাদন কিভাবে বৃদ্ধি করা যায়, এই জেলায় আমাদের যেটা চাহিদা আছে সেটাকে কত দ্রুত পূরণ করা যায়, এই বিষয়ের উপর আমাদের একটা সিদ্ধান্ত হবে। এখানে উপস্থিত বিভিন্ন জনপ্রতিনিধিগণ আছেন, অফিসিয়ালরা আছেন, তাদের সবার পরামর্শ আমরা চাইব এবং একটা কংক্রিট বা একটা ফ্রুটফুল ডিসকাশন হবে এবং একটা সিদ্ধান্তে আমরা উপনীত হব যাতে এই ডিপার্টমেন্টের মাধ্যমে বেশি থেকে বেশি মানুষকে সুবিধা পৌঁছে দেওয়া যায়।
Thank you, sir. একটু।
सभी के नमस्कार। सर्वप्रथम मैं स्वागत करना चाहूँगा।
আজকে আমাদের ফিশারি ডিপার্টমেন্ট, এআরডিডি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের 2025-26 অর্থ বছরের খোয়াই জেলায় প্রথম রিভিউ মিটিং হচ্ছে। এটা আমাদের একটা রুটিন প্রোগ্রাম। আপনারা জানেন, আমরা প্রতি বছর দুইবার করে জেলা ভিত্তিক আমরা রিভিউ মিটিং করছি। এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে এই জেলায় 24-25 অর্থ বছরে আমরা যে অর্থ বরাদ্দ করেছিলাম বা যে স্কিম প্রজেক্ট হাতে নেওয়া হয়েছিল সেটা কতটা বাস্তবায়িত হয়েছে, এই বিষয়ের উপর আমাদের আলোচনা হবে। এর সাথে সাথে 25 এবং 26 অর্থ বছরে আমাদের সরকারের পক্ষ থেকে যে বাজেট বরাদ্দ করা হয়েছে, আমরাও যে স্কিম হাতে নিয়েছি কিংবা সেন্ট্রাল গভর্নমেন্ট স্পন্সর যে সমস্ত স্কিম আছে, state government sponsor যে সমস্ত স্কিমগুলি রয়েছে, বিশেষ করে এই জেলার যারা মৎস্য চাষি আছেন, প্রাণী পালক আছেন, তাদের স্বার্থে যেগুলি আমরা সিদ্ধান্ত নিয়েছি সেটা কিভাবে কাজ হচ্ছে, কতটা হয়েছে, সেই বিষয়ের উপর আমরা আলোচনা করব। এর সাথে সাথে এই জেলায় যারা এসসি কমিউনিটির লোক আছেন তাদের জন্য আমাদের দপ্তরের পক্ষ থেকে, এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের পক্ষ থেকে যে সমস্ত পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে, বিশেষ করে ছাত্রছাত্রীদের স্কলারশিপের বিষয়, এসসি কমিউনিটির তাদের ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট বা সামাজিক উন্নয়নের জন্য আমাদের যে পরিকল্পনা আছে সেগুলিকেও বাস্তবায়িত করার লক্ষ্যে আমাদের এই মিটিং। মূল বিষয় আমাদের আজকের এই মিটিংয়ের সিদ্ধান্ত হবে এই জেলাকে বিশেষ করে ফিশারি এবং এআরডিডি ডিপার্টমেন্টের মাধ্যমে কিভাবে সর্বোচ্চ সুবিধা পৌঁছে দেওয়া যায় এবং মাছ, মাংস, ডিম, দুধের উৎপাদন কিভাবে বৃদ্ধি করা যায়, এই জেলায় আমাদের যেটা চাহিদা আছে সেটাকে কত দ্রুত পূরণ করা যায়, এই বিষয়ের উপর আমাদের একটা সিদ্ধান্ত হবে। এখানে উপস্থিত বিভিন্ন জনপ্রতিনিধিগণ আছেন, অফিসিয়ালরা আছেন, তাদের সবার পরামর্শ আমরা চাইব এবং একটা কংক্রিট বা একটা ফ্রুটফুল ডিসকাশন হবে এবং একটা সিদ্ধান্তে আমরা উপনীত হব যাতে এই ডিপার্টমেন্টের মাধ্যমে বেশি থেকে বেশি মানুষকে সুবিধা পৌঁছে দেওয়া যায়।
Thank you, sir. একটু।